না না আমি আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল।
তোলাবাজি করছে, প্রশ্রয় দিচ্ছে।
ও যাকে তাকে মেসেজ করে টাকা চাই যে সত্তর হাজার আশি হাজার, FIR করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে, যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হয়নি দাদা।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বলে,
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, সে আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজ এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো
কি করবো তা? যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামথিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিংকে বলেছি।
এরপর যখন মুখ্যমন্ত্রী
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি আইবি I তারা খবর নিয়ে নে কি করে। কোনো ডেপুটেশন দিতে পারি না, কারণ আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, এটা আমাদের পক্ষে হয় না। সাধারণ মানুষ দিলে আমরা মানা করি।
আজকে তো বোলপুরের বাসিন্দারাই এটা অভিযোগ করেছেন,
হ্যাঁ,
ট্রাফিক নিয়েও খুব সমস্যা হয়।
সব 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 ব্যাপারে,
মানে দুবার তিনবার করে কেস দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে, ফলস কেস হচ্ছে।
হ্যাঁ, পয়সার জন্য দিয়ে তারপর মেসেজ করে, এবং মেসেজগুলো তোমাদের দেখেছেন কিনা আমরা জানি না, সত্তর হাজার চল্লিশ হাজার করে মেসেজগুলো আছে, আমরা আমাকে দেখাতে এসেছিলাম, আমি দেখেছি। এই আইসি নিজেই মেসেজ করছে,
বোলপুরের পরিবেশ তো এরকম ছিল না।
এটা এই আইসি এসে নষ্ট করে দিল।